হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল MYFAMILY-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটি সুন্দর ভাপা পিঠে রেসিপি, আর রেসিপিটির নাম হয়েছে ভাপা কদম ফুল pitha recipe। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি। তো চলো তৈরি করে ফেলি আজকের রেসিপি। প্রথমে নারিকেলের পুরটা তৈরি করে নেব, তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম নারিকেল কোড়া। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা গুড়। তোমরা চাইলে এখানে চিনিও দিতে পারো, কিন্তু গুড় দিয়ে করলে খেতে আরও ভালো হয়। এবার নারিকেলের সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন বেশি শুকনো হয়ে না যায়। এবার হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা বলে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। যে কোনো ধরনের চালের গুঁড়ো তোমরা এখানে ব্যবহার করতে পারো। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা ফ্রাই প্যানে চালের গুঁড়ো দিয়ে হালকা একটু ভেজে তুলে নেব, আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। আর চালের গুঁড়োটাকে এইভাবে একটু ভেজে নিলে পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভালো হয়। অন্যদিকে একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর অবশ্যই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ডোটা কিন্তু বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। এবার ডোটা থেকে লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলোকে প্রথমে হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। তারপর এইভাবে ছোট ছোট বাটির মতো করে নেব। এবার আগের থেকে করে রাখা নারিকেলের পুরটা 1 চামচ দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব, যাতে করে পিঠের গায়ে কোনো ক্র্যাক না থাকে। আর এদিকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা কিছুটা পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পিঠেটাকে ভালো করে কোট করে নিতে হবে, যাতে করে পিঠের গায়ে ভালো করে চাল লেগে যায়। আর খেয়াল রাখতে হবে চাল যেন একটু শুকনো হয়ে যায়। সবগুলো পিঠে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা সসপ্যানে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু তেল ভালো করে লাগিয়ে নেব। এবার জলটা ফুটে এসেছে, সসপ্যানের উপর থালাটা রেখে দেব। এখন এক এক করে সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দেব।
তারপর ঢাকনা দিয়ে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। এই যে দেখো পিঠাগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে আর দেখতে কিন্তু ঠিক কদম ফুলের মতোই হয়েছে। এবার পিঠেগুলোকে একটা প্লেটে সার্ভ করে নেব। আর দেখতে যেমন ঠিক কদম ফুলের মতন লাগে, তার জন্য উপরে একটু ইয়েলো কালার দিয়ে দিলাম। এবার তোমাদের একটা কেটে দেখাচ্ছি। দেখো ভেতরটাও কিন্তু কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না কিন্তু।